ঢাকা শহর থেকে মাত্র ১ ঘন্টার পথ মাওয়া ঘাট। পদ্মার বিশাল বুকে ভেসে থাকা লঞ্চ, স্পিডবোট আর নৌকার ছুটে চলা এক জীবন্ত চিত্রকলা। ইলিশ মাছের স্বাদ নিতে অথবা পদ্মা সেতু দেখতে মাওয়া ঘাট এখন ভ্রমণ প্রেমীদের জন্য প্রিয় গন্তব্য। আজ চলুন আপনাকে নিয়ে যাই নদীর ঢেউ এবং মিষ্টি বাতাসে ভরা সেই অনন্য মাওয়া ঘাটে। আজকের ভিডিওতে রাজশাহী থেকে আপনারা কিভাবে একদিনের মধ্যে মাওয়া ঘুরে আসতে পারবেন এ সম্বন্ধে আপনাদেরকে বলবো। তো চলেন ভিডিও শুরু করি। আমরা হচ্ছে রাজশাহী স্টেশন থেকে ট্রেন ধরে এখন রওনা দেব ঢাকার উদ্দেশ্যে। তো আমাদের ট্রেনের সময় ছিল 11টা 20-এর ট্রেন, মানে এক কথায় ধূমকেতু ট্রেন। তো আপনারা চাইলে রাত্রে 11টা 20-এর ট্রেন ধরে আপনারা ঢাকা সকাল সকাল পৌঁছে যাইতে পারেন। এবং সকাল সকাল পৌঁছানোর পর আপনারা চাইলে দেখা যাচ্ছে 9টা 10টার দিকেই গুলিস্তান থেকে বাস ধরে আপনারা মাওয়া চলে যেতে পারেন, 1 ঘন্টার রাস্তা। আর আপনারা যদি রেস্ট নিতে চান তো আপনারা রেস্ট নেওয়ার পর দেখা যাচ্ছে বিকালের দিকেও যাইতে পারেন। তো আমরা যেহেতু শুক্রবার গেছিলাম, যার কারণে আমরা হচ্ছে ইচ্ছা ছিল গুলিস্তানে বাইতুল মোকাররম মসজিদে জুম্মার নামাজটা আদায় করব। ভিডিও দেখে বুঝতে পারছেন আমরা জুম্মার নামাজটা আদায় করার পর, খাওয়া দাওয়া করার পর আমরা হচ্ছে বিকাল 4টার দিকে গুলিস্তান থেকে বাস নিয়ে রওনা দিয়েছিলাম মাওয়ার দিকে। এখন কথা হচ্ছে গুলিস্তান থেকে বাস কিংবা বাস যাতায়াত কিভাবে হয়, মানে বাসের খরচ কেমন, কি কি বাসে আপনারা মাওয়া যাইতে পারবেন, এ সম্বন্ধে এখন আলোচনা করি। তো চলেন। তো এই যে দেখতে পাচ্ছেন এ বাসই হচ্ছে মাওয়া ঘাট যাবে। তো আমরা এ বাসে উঠব এবং বাসে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন কেরানীগঞ্জের ওই পাশ দিয়ে যখন যাবে, তো কেরানীগঞ্জ যেহেতু বুড়িগঙ্গার ওই পাশে, নদীর ওই পাশে, তো ব্রিজে উঠলে কিন্তু পার্সোনালি খুব ভালো লাগে দৃশ্য দেখতে। আর আপনারা চাইলেও দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তারপর কিছু কিছু নদী পড়ে, সেই নদীর উপর দিয়ে যখন ব্রিজ দিয়ে যাই ওই জায়গাগুলোও দেখতে ভালো লাগে। আবার বিশেষ করে মাওয়ার রাস্তাটা যেটা পড়ে সে রাস্তাটাও অনেক সুন্দর। মানে এক কথায় কিছু দূর গেলে যখন ঘনবসতিটা হারিয়ে যায়, মানে সে টাইমে যখন আপনি সবুজ প্রকৃতি দেখবেন তখনও খুবই ভালো লাগে। বাস থেকে হয়তো বা আপনাদেরকে ক্যামেরাতে তেমন একটা বুঝাতে পারছি না, তারপরও যতটুক চোখ দিয়ে দেখবেন কিংবা আমি চোখ দিয়ে দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ। আবার দেখা যাচ্ছে পদ্মা সেতুর যে ট্রেন লাইনটা আছে, এটা মানে ঢাকাতে যেটা এসে পৌঁছায় সেই লাইনটাও আপনারা রাস্তার পাশ দিয়ে দেখতে পাবেন। আর সবুজ প্রাকৃতিক পরিবেশে রাস্তার পাশে যদি আবার ট্রেনের লাইন থাকে, ওই দৃশ্যটা দেখতেও পার্সোনালি অনেক ভালো লাগে। তো আপনারা এই দৃশ্যটা যখন দেখবেন বাস থেকে, তো সেটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমার মনে হয়েছে।
তো এবার আসি বাসের খরচ সম্পর্কে বলি আপনাদেরকে। সড়ক পথে যদি আপনারা বাসে যান তো ঢাকা থেকে মাওয়া ঘাটের দূরত্ব প্রায় 34 থেকে 36 কিলোমিটারের পর্যন্ত। ব্যক্তিগত ট্যাক্সি যদি যান তাহলে 26 থেকে 35 মিনিট লাগে, মানে এক কথায় কারে কিংবা হাইজে যদি যান তাহলে 26 থেকে 35 মিনিটের মতো সময় লাগবে যদি রাস্তায় ট্রাফিক না থাকে। আর যদি বাসে যান তাহলে 40 থেকে 60 মিনিটের মতো টাইম লাগে যদি ট্রাফিক না থাকে। আর যদি আপনারা বাসে যান তাহলে হচ্ছে গুলিস্তান থেকে, যাত্রাবাড়ি থেকে, গাবতলী থেকে বাস পাবেন। আর বাসগুলোর নাম হচ্ছে BRTC, Hilsha, Basumati, Swadhin, Ilish Express, Imad Enterprise, Green Line ইত্যাদি থেকে আপনারা বাসের সেবা পেতে পারেন। টিকিট মূল্য হচ্ছে নন এসি হচ্ছে 70 থেকে 100 টাকার মধ্যে, আর এসি হচ্ছে 120 থেকে 150 টাকার মধ্যে। তো আমরা 80 টাকাতে গেছিলাম বাসে করে। তো আশা করছি বাসের তথ্যটা আপনারা পেয়ে গেছেন। ঢাকা থেকে মাওয়া ঘাট যাইতে আপনাদের কোনো সমস্যা হবে না। আর ঢাকা থেকে মাওয়া ঘাট পর্যন্ত বাস যায় না, কিছু দূর আগে নামিয়ে দেয়, সেখান থেকে আপনাদেরকে অটো করে মাওয়া ঘাটে যাইতে হয় এবং অটো ভাড়া পড়ে হচ্ছে 10 টাকার মতো। তো জন প্রতি 10 টাকার মতো, আপনারা বুঝতেই পেরেছেন। তো আশা করছি আপনাদের ঢাকা থেকে বাসে আসলে মাওয়াতে আপনাদের কোনো সমস্যা হবে না। সকল ধরনের তথ্য আপনারা পেয়ে গেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মাওয়া ঘাট, এটাই মূলত আমরা দেখতে এসেছি। এবং এখান থেকে আপনারা চাইলে নৌকাতে করে কিংবা বোটে করে আপনারা হচ্ছে পদ্মা সেতুর নিচে যেয়ে ঘুরে আসতে পারেন। সেটাও একটা অন্যরকম দৃশ্য, মানে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর ফিল হয়। তো আপনারা এখানে থেকে বোট ভাড়া যদি করেন তাহলে বোট ভাড়া জন প্রতি আপনাদের 100 টাকা করে করবে। আমাদের কাছে 100 টাকা করে নিছিল। তো আপনারা যেহেতু এখানে আসবেন, যারা নৌকাতে ঘুরতে পছন্দ করেন কিংবা প্রাকৃতিক দৃশ্য দেখতে পছন্দ করেন তারা অবশ্যই নৌকাতে ঘুরবেন। আশা করছি এখানে নৌকাতে ঘুরলে যে ফিলটা পাবেন, বাতাস পাবেন কিংবা নিচে থেকে পদ্মা সেতুর ব্রিজটা আপনারা দেখতে পাবেন, এটা আপনাদের কাছে অন্যরকম একটা এনজয় হবে আমি মনে করি। তো আপনারা অবশ্যই এখানে আসলে আপনারা নৌকাতে ওঠার চেষ্টা করবেন। আর আরেকটা সাজেস্ট, সেটা হচ্ছে নৌকাতে কোনো লাইফ জ্যাকেট নাই, যার কারণে আপনারা যারা সাঁতার পারেন না কিংবা মনে ভয় আছে তারা নৌকাতে না উঠলে আমার মনে হয় বেটার হয়। আপনারা এখান থেকে ফিল নিতে পারেন, এখান থেকে ব্রিজ ঘাট দেখা যায়, মানে ব্রিজ দেখা যায়, তারপরে নৌকা যেভাবে ঘুরে বেড়ায় এটাও আপনারা ফিল নিতে পারেন। মানে যারা সাঁতার না জানেন তাদের না ওঠাই আমার মনে হয় বেটার হবে, কারণ যেহেতু লাইফ জ্যাকেটের ব্যবস্থা এখনও এখানে করেনি। তো আমার মনে হয় এখানে কর্তৃপক্ষ কিংবা বোট যারা চালায় তাদের লাইফ জ্যাকেটের ব্যবস্থাটা করে দেওয়া উচিত।
এখানে যে শুধু আপনারা মাওয়া ঘাটই ঘুরবেন এমনটা না, এই জায়গাটা এত পরিমাণ পর্যটকদের কাছে মানে চোখে ধরে গেছে, যার কারণে এই জায়গাটা সে লেভেলে করে দিছে। তার মধ্যে একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ দোকান আছে, আপনারা চাইলে এখানে অনেক কিছু কিনতে পারেন, পুরো একটা মেলার মতো, মানে তাঁত শিল্প মেলাতে যেরকম সব কিছু ধরনের দোকান থাকে, তো এখানেও সেই সিস্টেমেরই একটা দোকান করে ফেলা হয়েছে। এখানে প্রত্যেকটা জিনিসপাতি আছে, আপনারা চাইলে সব কিছু নিতে পারেন। কাপড় থেকে শুরু করে খেলনা পাতিল বলেন, বাচ্চাদের খেলার জিনিস বলেন, তারপর কসমেটিকের জিনিস বলেন, সব কিছু এখানে পাবেন। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এমনকি এখানে হচ্ছে তো যেহেতু পদ্মা ঘাটে এসেছেন আপনারা, তো অবশ্যই এখানে আসলে সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে ইলিশ দিয়ে ভাত খাওয়া। তো এখানে যারা আসে তারা ঘোরার পাশাপাশি ইলিশ মাছে ভাত খেয়েই যায়। তো আপনারা এটাও মাস্ট বি ট্রাই করবেন। আশা করছি আপনাদের মাওয়া ঘাট এসে ফুল একটা আনন্দ ভাইব পাবেন। যদিও এবার সময় স্বল্পতার অভাবে আপনাদেরকে ভিডিও দেখাইছি যে মাছের বারবিকিউ হয়, তো এটা আমার খাওয়া হয়নি যেহেতু টাইম খুব কম ছিল। মানে আমাদের আসলে 3টা কি 2টার দিকে বের হওয়া উচিত ছিল, একটু লেট হওয়ার কারণে আমরা খুব দেরি চলে এসেছিলাম। আমাদের রাতের ট্রেন ছিল হচ্ছে আবার 10টা 45-এ পদ্মাতে, যেহেতু রাজশাহী ব্যাক করবো, যার কারণে বেশি টাইম আমরা এখানে দিতে পারিনি, এর জন্য মাছের বারবিকিউটা আমরা খাইতে পারিনি। তো ভিডিও রেখে বুঝতে পারছেন আমরা হচ্ছে ইলিশ মাছের ভাজা খাইছিলাম। এক কথায় ইলিশ মাছ এখানে আপনারা আসলে অবশ্যই খাবেন, কারণ যেহেতু পদ্মার ইলিশ। আর ইলিশ মাছ এখানে আপনারা বার্গেনিং করতে হবে, মানে দাম দর করে ইলিশ মাছ নিতে হবে, এবং আপনারা টাটকা ইলিশ মাছ চাইলে খাইতে পারবেন। এখান থেকে আপনারা ইলিশ মাছ দেখে বেছে যেটা খুশি সেটা আপনারা নিতে পারেন, দাম দর করে নেবেন। এখানে দাম দর করে আপনাদেরকে নিতে হবে, বিশেষ করে এখানে দাম প্রচুর পরিমাণ বলে, আপনাদেরকে দেখা যাচ্ছে অর্ধেক দাম বলতে হবে, এবং অর্ধেক দাম বললেও মোটামুটি এরা ছেড়ে দেয়। তাহলে বুঝতে পেরেছেন যে কত দাম বলে। তো আপনারা বার্গেনিং করে অবশ্যই মাছটা কিনে নেবেন, আপনারা দেখে শুনে মাছ কিনবেন, আশা করছি আপনাদের টেস্ট পাবেন। তো আমরাও মোটামুটি বার্গেনিং করে মাছ নিয়েছিলাম। এই যে মাছ কাটছে দেখতেই পাচ্ছেন, তো এই মাছটাই আমরা হচ্ছে খাবো। তো আমরা ভাজা মাছ নিয়েছিলাম। তো এক কথায় ভাজা মাছের সাথে দেখা যাচ্ছে মাথাটার ভর্তা করে দেয়, আবার নেজ আছে নেজের ভর্তা করে দেয়। তো আমার কাছে পার্সোনালি এখানে মাছটা খাইতে খুব সুন্দর লেগেছে। আবার ভাত ডাল এগুলোরও খরচ আছে। ভাতের ডিশ হচ্ছে 120 টাকা করে, তারপরে হচ্ছে ডালের ডিশ হচ্ছে 120 টাকা করে। এখানে চাট দেওয়া আছে, আপনার চাট দেখে খাইতে পারেন। তো ভাত ডালেরটা আমার কাছে একটু দাম বেশি মনে হয়েছে, কিন্তু এখানে এত দাম বেশি কেন এটা আমার জানা নাই। তো মাছের দাম আমার কাছে কমই মনে হয়েছে, যদি আপনি দাম দর করে নিতে পারেন। আর খাবারের টেস্টের কথাই বলি, খাবারটা মোটামুটি বলতে অনেক ভালো হয়েছে, মানে এক কথায় অনেক টেস্ট আছে খাবারের। তো আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। আর আপনারা যদি মাওয়া ঘাট ঘুরতে আসেন তো অবশ্যই এখানে মানে ইলিশ মাছ আপনারা খাবেনই, কারণ এখানকার টেস্ট অন্যরকম, রান্নার টেস্টও খুব ভালো লাগে। আর এখানে প্রচুর পরিমাণ দোকান আছে, বিশেষ করে ঘাটের পাশে যে দোকানগুলো আছে এগুলো থেকে আপনারা খাইলে একটু কম রেটে আপনারা খাইতে পারেন আশা করছি। আর দূরে যেগুলা ভালো হোটেল আছে ওগুলাতে দেখা যাচ্ছে একটু খরচ বেশি হইতে পারে। এখন আপনাদের ব্যাপার, যে হোটেলে খাইবেন আপনাদের বিষয়, কারণ প্রত্যেকটা হোটেলই এখানে মোটামুটি খাবার টেস্ট করে, প্রত্যেকটা হোটেলেই খুব সুন্দর টেস্ট দেয়, যেটা মানে লোকজনের খাওয়া দেখে বুঝতে পারছি। তো আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজকে 10টা 45-এর দিকে আমরা আবার রাজশাহী ব্যাক করব এবং আপনারা বুঝতে পেরেছেন একদিনে কিভাবে রাজশাহী থেকে মাওয়া ঘাট আপনারা চাইলেই ঘুরতে পারেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন আর পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।